আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি মমতাজ, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো আগের দিনে যে ভিডিওটি দেখিয়েছিলাম, বলেছিলাম খিচুড়ি রান্নাটা আপনাদের পরের ভিডিও দেখাবো। তো অনেকটা লেট হয়ে গেল এডিটের সমস্যার কারণে, অনেকদিন হলো এডিট করতে পারিনি অনেক কাজের সূত্রে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এই যে দেখো, এত বড় একটা পতিলা নিয়ে নিয়েছি। তো আপনারা জানেন, আগের দিনের ভিডিওটাতে বুঝতেই পেরেছেন কেন এত বড় হাঁড়িতে আমি রান্নাটা করছি। তো আগের দিনের ভিডিওটা দেখে তো বুঝতে পেরেছেন, তাহলে আর নতুন করে বলার কিছুই নেই। তো চলুন রেসিপিটা কী কীভাবে কেমনভাবে করলাম সেটা বলা যাক। তো এই যে আমি তেল দিয়ে দিয়েছি, তারপরে দিয়েছি পেঁয়াজ কুচি, আর সাথে দিয়ে দিয়েছি দারচিনি, লবঙ্গ এবং তেজপাতা, দুটো তিনটে মতো এলাইচি। তো রান্নার প্রসেস তো সবার আলাদা আলাদা হয়, এই জন্য এত খুঁটিনাটিভাবে বলা। সবাই তো খিচুড়ি রান্না করতেই জানেনি, কিন্তু রান্নার প্রসেসটা তো সবার এক থাকে না, এই কারণে বলে দেওয়া। এই যে দেখো, এবার দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট বেশ খানিকটা, কেননা এখানে অনুষ্ঠানের জন্য মানে ছোটোখাটো একটা পিকনিকে আয়োজনের জন্য খিচুড়িটা রান্না হচ্ছে, আর বেশ খানিকটা খিচুড়ি রান্না হচ্ছে, এই কারণে কিন্তু পরিমাণটা বেশি। আপনারা যেহেতু বাড়িতে রান্না করবেন তো আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। তো এবার দিয়ে দেব আমি টমেটো কুচি। তো পেঁয়াজটা যখন নরম নরম হয়ে আসবে তখনই কিন্তু টমেটো কুচিটা দিয়ে দেব। তো এই যে এবার টমেটো কুচিটা দিয়ে দেওয়ার পর ভালোভাবে আমি নেড়ে নেব। আর এবার আমি কিছুটা পানি দিয়ে দেব এখানে, যাতে লেগে না যায়, এই কারণে তার জন্য পানিটা আমি দিয়ে দিলাম। এবার আমি এক এক করে সব মশলাগুলো দিতে থাকবো। গুঁড়ো মশলার সর্বপ্রথম দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তো আমি পরিমাণটা আবারও বলছি, আপনারা আপনাদের মতো করে দেবেন। তো আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিলাম জিরে গুঁড়ো, এবার দিয়ে দিলাম কিছুটা পরিমাণ, অল্প কিছুটা লঙ্কা গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা কিছুটা ব্যবহার করেছি এই কারণে, আর বাচ্চারা যেহেতু খাবে এই কারণে কিন্তু আমি লবণের পরিমাণ খুবই কম দিয়েছি। তো আপনারা আপনাদের মতো করে আবারও বলছি দিয়ে নেবেন। তো এই যে আমি খুব ভালোভাবে কষে নিলাম, অফ ক্যামেরাতেও কষে নিয়েছি মশলাটাকে। এবার আমি দিয়ে দিয়েছি মুগ ডাল। মুগ ডালটাকে খুব ভালোভাবে এই মশলার সাথে কিছুক্ষণ টাইম জুড়ে কষে নেব। মুগ ডালটা একটু ভেজে নিলাম মশলার সঙ্গে। তো এবার আমি এক এক করে যত রকমের ডাল ছিল, এখানে বাদামও আছে, আর তারপরে দিয়ে দিয়েছি গাজর, ছোলার ডাল, মুসুর ডাল, সব একসঙ্গে দিয়ে এবার ভালোভাবে কষে নেব। কষে নেওয়ার পর আমি এখানে দিয়েছি বাঁধাকপি।
তো বাঁধাকপি অনেকে ব্যব মানে খায় খিচুড়ির সঙ্গে, অনেকে পছন্দ করে, অনেকে পছন্দ করে না। তো আমি কিন্তু এখানে আমার মায়ের সাজেস্টে দিয়েছি। আমি বাঁধাকপিটা আগে খিচুড়িতে কখনো ব্যবহার করিনি, এই ফার্স্ট টাইম ব্যবহার করলাম, কিন্তু সত্যি বলছি অনেক সুন্দর খেতে হয়েছিল। তো আপনারা যারা ব্যবহার করেন না তারা কিন্তু বাঁধাকপিটা ব্যবহার করতে পারেন, অনেক ভালো লাগে খেতে। তারপরে দিয়ে দিয়েছি আমি আলু। তো এবার সমস্ত মশলাগুলোকে কষে নেওয়ার পর আমি কিন্তু পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। তো পরিমাপ মতো পানি দেওয়ার পর এবার আমি হতে দেব। হয়ে যাওয়ার পরে ফাইনাল লুকটা দেখাবো।
আর হ্যাঁ, এখানে লবণ কিন্তু আমি আগে ব্যবহার করেছি খুব অল্প পরিমাণ, শেষে পরে ব্যবহার করে দিয়েছিলাম। তো এবার আমি মাকে বললাম ঘি আর পেঁয়াজটা বেরেস্তা করে দিতে। দেওয়ার পর এই যে ফাইনাল লুক হয়ে গেছে, অনেক ভালো হয়েছিল খেতে। আপনাদের কেমন লাগবে খিচুড়িটা এইভাবে বানিয়ে সেটা অবশ্যই জানাতে ভুলবেন না। আশা করছি ভালো লাগবে। তো এবার আমরা পরিবেশন করে নিলাম এবং খাওয়া দাওয়াটা সেরে নেব। তো ভিডিওটি আজকের মতো এতটুকুই, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এতটুকুই। আসসালামু আলাইকুম।